তো আজকে আমরা দেখাবো যে কিভাবে বাইক চালানো শিখতে হয়। তো সেই ক্ষেত্রে আজকে আমরা নিয়েছি Pulsar N160-র একদম নতুন বাইক। নতুন বাইক দিয়ে আজকে আমার কাজিন সে বাইক চালানো শিখবে। তো বাইক চালানোর ক্ষেত্রে প্রথমে আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হয়, আমাদের স্টার্ট দিতে হয়। তো আগে আমরা ক্লাচ ধরে নিব। এদিকে ক্লাচ ধরার জন্য ফার্স্টে আমাদের এই ক্লাচটা ধরে নিতে হবে এবং গাড়ি যেহেতু নিউট্রাল আছে এবং আমরা এখন সুইচটা অন করে দিব। তো সুইচ অন আছে, এরপর স্টার্ট দিব। তো আমাদের গাড়ি কিন্তু নিউট্রাল আছে। তো নিউট্রাল অবস্থায় যদি আমরা গাড়ি করি, গাড়ি কিন্তু আগাবে না। তো আমাদের যখন আমরা গিয়ারটা দিয়ে দিচ্ছি, তখন কিন্তু আমরা যখন আস্তে আস্তে ক্লাচটি ছাড়বো, যে আস্তে আস্তে ক্লাচটি যখন ছাড়ছি তখন কিন্তু গাড়ি সামনের দিকে যাচ্ছে। তো ক্লাচটা আমাদের হুট করে এভাবে ছেড়ে দেওয়া যাবে না, ক্লাচটি আমাদের আস্তে আস্তে ছাড়তে হবে, তাহলে কিন্তু আমার গাড়িটা আস্তে আস্তে সামনে যাচ্ছে। এবং গাড়ি নিউট্রাল করার জন্য গাড়ি এখন দুই গিয়ারে আছে, তো আমি এক গিয়ারে নিচ্ছি। তো নিউট্রাল করার জন্য এক এবং দুইয়ের মাঝে রাখতে হবে। যে নিউট্রাল করে দিচ্ছি, গাড়ি কিন্তু আর সামনে যাবে না। তো আপনি কি প্রস্তুত এখন বাইক চালানোর জন্য?
প্রস্তুত।
আপনার আর কি কি বিষয় জানা উচিত?
আমার প্র্যাকটিসের দরকার।
প্র্যাকটিসের দরকার। সেই ক্ষেত্রে যে আমার কাজিন এখন প্র্যাকটিস করবে, তো আপনারা দেখতেই পারবেন একজন কিভাবে বাইক প্র্যাকটিস করতে হয়। তো এই যে আজকে মডেল হিসেবে আমি আমার কাজিনকে নিছি, তারই নতুন বাইক দিয়ে সে শিখতে যাচ্ছে। তাহলে অর্পণ, তাহলে ফার্স্টে তো কি করতে হবে গাড়ির সামনে আগানোর জন্য? ফার্স্টে গাড়ি আগানোর জন্য কি করতে হবে?
গিয়ার দিতে হবে।
গিয়ার, এই যে এখন আছে নিউট্রালে, এই যে গিয়ার একে দাও, এই যে গিয়ার একে দিয়ে দিছে। ক্লাচটা কি আস্তে করে ছাড়তে হবে, আস্তে আস্তে ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, ছাড় ছাড়, বেশি পিক আপ this না, আস্তে আস্তে ছাড়। এই যে গাড়ি কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে, তুই এভাবেই কতক্ষণ যা। ধর এখন থামাইতে হবে, কিভাবে থামাবি? এই যে ক্লাচটা ধরছস, ব্রেক করছস, রাইট, গুড। এখন এটা যখন আস্তে আস্তে ছেড়ে দিবি, বেশি পিক আপ দিবি না, আর যখন গাড়ি থামানোর প্রয়োজন পড়বে তখন একবারে ক্লাস্টারের ধরে নিতে হবে, ঠিক আছে? আমি আসি, তোর সাথে সাথেই আসি। হ্যাঁ, ক্লাচটা আস্তে আস্তে ছেড়ে দে, একবারে একবারে ছেড়ে দে, ক্লাচ ছেড়ে দে একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে পিক আপ দে। হ্যাঁ হ্যাঁ, যাইতে থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যা, সমস্যা নাই, পিক আপ দে।
যাইতে থাক। হ্যাঁ হ্যাঁ, ক্লাসটা ধইরা এরপর ব্রেকটা কর। সেরা, তুই তো নিয়ম টিয়ম সবই জানোস দেখা যাচ্ছে। তা আমার কাজিন সে নিয়ম টিয়ম অলরেডি জানে, কদিন আগেই সে চালাইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে তুই তো পারসি, যা ক্লাস ছাইরা পিক আপ দিতে থাক। হ্যাঁ, আরো জোরে যা। এখন ক্লাসটা ধরে ব্রেক কর। Good good. এখন হচ্ছে গিয়ে টার্ন নিতে হবে, গাড়ি ঘুরাইতে হবে। আস্তে আস্তে ক্লাস ছাড়বি, ঘুরাবি, আবার যখন পিছনে যাবি তখন আবার হচ্ছে গিয়া ওই ক্লাস ধরেই করবি। এই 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 এই,
ভুল হইছে, ভুল হইছে।
না না, তুই আতঙ্কিত হয়ে যাচ্ছে, ধর ধর। তো আমার কাজিন একটু আগে বাইক ঘোরাতে গিয়ে সে একটু ব্যালেন্স হারিয়ে ফেলেছিল এবং এখন সে মোটামুটি চালাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে সে সামনে গেছে। তো এখন বলছি তাকে ঘোরানোর জন্য। অর্পণ ঘুরাবি ঘুরাবি সেম সিস্টেমে। তো আমি যেভাবে বলেছিলাম তাকে আবার বলছি যাতে সেভাবে সেই সিস্টেম আগের সিস্টেমে যাতে ঘুরায়। প্রায় 1-1.5 মাস হয়ে গেছে বাইক চালাচ্ছে না, তো মনের ভয়টা ভাঙাচ্ছি। অর্পণ, ওই যে যেই সিস্টেমে তুই ঘুরাইছিলি না, ওই সিস্টেমে আবার ঘুরা। বুঝিস অর্পণ, ঘুরাইতে গিয়ে যদি বাইক পড়ে যায় তাহলে কিন্তু মান সম্মানের বিষয়, যে ভিডিও কিন্তু হচ্ছে, ঠিক আছে? তোর কিন্তু সবকিছু রেকর্ডেড। হ্যাঁ, ক্লাসটা ধইরা ই কর, হ্যাঁ ঘুরা। হ্যাঁ আমি ধরছি। হ্যাঁ, এই যে ক্লাসটা এবার মনে হয় হুট করে ছেড়ে দিছো।
আচ্ছা, বারবার বল, ছেড়ে দিছি।
হুট করে ছাড়া যাবে না, এটি আস্তে আস্তে তোর অভ্যাস হবে। এখন আস্তে আস্তে ক্লাসটা ছাড়তে হবে। হ্যাঁ হ্যাঁ, একটু সামনে যা। হ্যাঁ, এবার আয়, ক্লাসটা ধরে পিছায়। আমি ধরছি বাইক, সমস্যা নাই। আরো আয়, ঠিক আছে, ব্রেক। এখন সামনে যা। হ্যাঁ, পুরা ঘুরছে, পুরা ঘুরছে, যা। আস্তে করে ক্লাসটা ছাড়তে হবে, আস্তে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরছে, পুরা ঘুরছে। হ্যাঁ, একদম সোজা টান দিয়ে ওই মাথায় যাবি, এরপর ব্রেক করবি, ঠিক আছে? যাইতে থাক, যাইতে থাক।
তো ও মোটামুটি পারে, কিন্তু মানে কনফিডেন্স পাচ্ছিল না, যেহেতু নতুন গাড়ি, কোনো স্পট টট পড়ে যায় কিনা, যার কারণে চালাতেই পারছিল না। অর্পণ, ক্লাস আর ব্রেক ধরবি, গুড। তো এখন কিন্তু অলরেডি মোটামুটি খুব সুন্দরভাবে বাইক চালাচ্ছে। এখন মাঠে চলে এসেছি। রোডের থেকে আমার মনে হলো যে মাঠটাই বেটার হবে, যার কারণে মাঠে চলে আসলাম। তো ঘুরতেছে।
সো অলওয়েজ চেষ্টা করবেন বাইক কেনার পর বাইক ঘরে বসায় রাখবেন না, চেষ্টা করবেন বাইক চালানোর জন্য। কারণ আপনি যদি সাহস করে বাইক নিয়ে না বের হন, আপনি জীবনেও বাইক চালানো শিখতে পারবেন না। কারণ এক টাইম আমারও বাইক চালাইতে হয়েছে, আমি ভাবতাম ঘরের মধ্যে বসে বসে আয় হায় তারা কিভাবে এত সুন্দর করে বাইক চালাচ্ছে, আমি কেন পারছি না। তো আপনিও পারবেন, সমস্যা নেই। এটা পুরোটাই প্র্যাকটিসের বিষয়। আপনার ব্রেইন যখন এই জিনিসটা অবজার্ভ করে নেবে তখন আপনার সব কিছু কিন্তু অটোই কাজ করবে। সো কিছুটা সময় দিতে হবে, কিছু প্র্যাকটিসের প্রয়োজন। প্র্যাকটিস করলে আশা করি আপনারাও পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।